বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ইজহার কি এবং ইজহারের হরফ কয়টি, তাজবিদে তার কিভাবে ব্যবহার করতে হয় তা আমরা শিখে নিব ইনশাআল্লাহ। ইজহার শব্দের অর্থ হল স্পষ্ট করা, প্রকাশ করা, পৃথকভাবে প্রকাশ করা। তাজবিদে এর মানে হল নুন সাকিনা বা তানউইনকে স্পষ্টভাবে উচ্চারণ করা, কোনো নাক দিয়ে আওয়াজ বা গুন্না ছাড়াই এবং পরবর্তী অক্ষরের সঙ্গে মিলিয়ে না ফেলে পড়া। ইজহারের অক্ষরসমূহ হরুফুল হালক বা গলার অক্ষরও বলা হয়। ছয়টি অক্ষর গলা থেকে উচ্চারিত হয়: হামজা, হা, আইন, হা, গাইন, খ। যদি এ অক্ষরগুলোর কোনো একটি নুন সাকিনা বা তানউইনের পর আসে, তাহলে ইজহারের নিয়ম প্রয়োগ হবে। নিয়মের প্রয়োগ: নুন সাকিনা সুকুন জজম সহ নুন, যা স্পষ্ট ন ধ্বনি দিয়ে উচ্চারণ করা হয়। তানউইন দুই জের, জবর বা পেশ, যার ফলে অতিরিক্ত ন ধ্বনি যুক্ত হয় বিশেষ্য বা বিশেষণের শেষে। যদি নুন সাকিনা বা তানউইনের পর ছয়টি গলার অক্ষরের যে কোনো একটি আসে, তখন ন ধ্বনিটি স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। এতে কোনো নাক দিয়ে আওয়াজ বা গুন্না হবে না এবং কোনো মিশ্রণও ঘটবে না। উদাহরণ: মিনহু, নুন হায়ের আগে স্পষ্টভাবে উচ্চারণ করা হয়েছে। কিতাবুন হাকিম, তানউইন হায়ের আগে স্পষ্টভাবে উচ্চারণ করা হয়েছে।